তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে dirir pata theke। তো dirir pata theke নাটকটা রিলিজ হয়েছে 2020-তে। তো নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো একটা আলোচনা আমাদের সঙ্গে করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি কোনো কারণে আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো dirir pata theke এই সিনেমাটা নিয়ে এখন কথা বলবো। সিনেমাটা রিলিজ হয়েছে 2020-তে। তো সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম যাকে, তার নাম হচ্ছে নাজমুল রনি। নাজমুল রনিকে আমরা সিনেমাতে পরিচালক হিসেবে পেয়েছিলাম। বাকি যদি অন্যান্য কাস্টিংয়ের বা অন্যান্য বিষয়ে কথা বলা হয় তো চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছে হচ্ছে তারেক রোখানি। বাকি কাহিনী লিখেছেন হচ্ছে Mezba Uddin Sumon. সংলাপেরও কাজ করেছেন হচ্ছে Mezba Uddin Sumon. নাটকটার DOP হিসেবে কাজ করেছেন হচ্ছে ফারুদ হোসেন। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন আশরাফুল শক্তি এবং সিনেমা ফটো ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কাজ করেছেন সবির হাসান রাজ। প্রযোজক হিসেবে কথা বলে প্রযোজক হিসেবে কাজ করেছেন সামিল উদ্দিন এবং অভিনয় করলে অভিনয় করেছেন অপূর্ব এবং তানজিন তিশা এবং অপূর্ব। তো dirir pata theke এই যে মানে কি বলবো, এই যে নাটকটা নিয়ে যদি কথা বলি, এটা একটা খুবই মানে প্রেমের সুন্দর নাটক, বাট একে অপরের মানে একটা অসমাপ্ত প্রেম বলা হয়। মানে ভালোবাসা ভালোবাসা সবই রয়েছে, বাট তারা কিন্তু একে অপরকে কেউ কাউকে বলতে পারে না, কোথাও না কোথাও গিয়ে একটা অসমাপ্তভাবেই প্রেমটা শেষ হয়ে যায়। তো এখানে অপূর্ব এবং তানজিন তিশার পারফরমেন্স নিয়ে কথা বলতে হবে, তারা খুব ভালো কাজ করেছে। পাশাপাশি সিনেমাতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হয়েছে সেটা দেখতে খুবই ভালো। বাকি সিনেমার ডিরেকশানও খুব ভালো ছিল এই সিনেমা হচ্ছে মানে নাটকটার, এবং অবশ্যই সিনেমার লোকেশান খুব সুন্দর এবং যে ক্যামেরার যে কাজটা করা হয়েছে সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। তো এক কথায় বলতে গেলে খুব ভালো এবং খুব সুন্দর একটা নাটক, যেটার নাম হচ্ছে dirir pata theke। তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের কোনো কারণে আমার এই ভিডিওটি একবার হলেও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।